নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদেরকে আরও একবার অনেক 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 welcome. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি একটা রেসিপি। তো রেসিপিটা তোমরা তো দেখে বুঝতে পারছো যে কী রেসিপি, তা আমি বলে দিই। আমি বাটার চিকেন মশলা আজকে আজকের রেসিপিতে আমি তোমাদের সাথে শেয়ার করছি বাটার চিকেন মশলা। তো দেখে নাও আজকে আমি কিভাবে তৈরি করলাম বাটার চিকেন মশলা। তো এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কেজি মতন চিকেন, যেহেতু আমাদের বাড়িতে লোক বেশি ছিল সেই কারণে দেড় কেজি মতন চিকেন আমার লেগেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম দই আর ঘি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন আর চিনি দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে আমি দু ঘন্টা মতন রেখে দেবো। আর আমি সবসময় চিকেন ওভারনাইট ম্যারিনেট করতে বেশি ভালোবাসি, তো সেদিনকে সেটা হয়নি। এখানে নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আদা রসুন আর কাঁচা লঙ্কা, এখানে সব এ করা আছে। আর তার সাথে আমি নিয়েছি হচ্ছে কি তোমাদের সাথে যেটা শেয়ার করা হলো না সেটা হচ্ছে গোটা গরম মশলা, যেটার মধ্যে জায়ত্রী, জায়ফল, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো সবগুলোই ছিল। আর তার সাথে ছিল কটা কাজু বাদাম, মানে দশ পনেরোটার মতন কাজু বাদাম আমি নিয়ে নিয়েছি এর মধ্যে একসাথে ফ্রাই করার জন্য। সেটা অ্যাকচুয়ালি তাড়াহুড়োর মানে তাড়াহুড়োর জন্য তোমাদের সাথে ওটা আর দেখাতে পারিনি। তো একসাথে নিয়ে আমি ভালো করে এটাকে ফ্রাই করব যতক্ষণ না একটু ভালো করে ব্রাউন হচ্ছে, তো তোমরা ততক্ষণই ভালো করে এটাকে ফ্রাই করতে থাকবে। তো ফ্রাই করার পর যখন একদম দেখবে একদম পুরো সুন্দর ব্রাউন লাল একটা কালার চলে এসেছে, তারপরে এটাকে আমরা নামিয়ে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো ভালো করে। তো দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা যেটা ভালো করে লাল লাল করে ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে আমি একটা মিহি পেস্ট করে নেবো। আর এদিকে এবার বসিয়ে নিয়েছি একটা অন্য কড়াই, যেটার মধ্যে এবার আমি চিকেনটাকে এক এক ফ্রাই করে নেবো। তো ফ্রাই করে চিকেনটাকে তোমরা চাইলে অল্প অল্প করেও ফ্রাই করতে করে রাখতে পারো। তো আমি একসাথেই সবগুলোকে নিয়ে ফ্রাই করে নিয়েছিলাম চিকেনগুলোকে ভালো করে একটুখানি কম আঁচ করে ঢেকে ঢেকে একটুখানি ভালো করে ফ্রাই করে নিলে যেন চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপরে যখন আমি মশলাটা দিয়ে ওর মধ্যে যখন আমি চিকেনটা গ্রেভির সাথে মিক্স করবো, যেন চিকেনটা খুব সুন্দর ওর মধ্যে একটু সফট সফট হয়ে যায়। তো চলো দেখি কীভাবে কতক্ষণ লাগে ফ্রাই করতে আমার, আর তোমরা কীভাবে বাটার চিকেন মশলা বানাও বা আমি ঠিকঠাক বানিয়েছি কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমার ছেলের চিকেন খুবই ফেভারিট, তো আমার ছেলের আবদারই মাঝের মধ্যে চিকেনের এইসব রেসিপি আমাকে ট্রাই করতে হয়। তো ও নর্মাল চিকেনটা একটুখানি মানে নর্মাল একদম যে আমরা বানাই আলু দিয়ে ঝোল, সেই চিকেনটা খুব একটা খেতে পছন্দ করে না। তো তার জন্যই আমি একটুখানি মাঝের মধ্যে ভাবি যে একটুখানি আলাদা আলাদা রেসিপি ট্রাই করা যাক। তো রেস্টুরেন্টের খাবার তো এখন সব বাচ্চারাই খুব ভালোবাসে, তো সেই কারণেই মাঝের মধ্যে আমি চেষ্টা করি যে ওকে একটুখানি ভালো টেস্টি খাবার বানিয়ে দেওয়ার। তো ওর খুবই ভালো লেগেছে বাটার চিকেন মশলাটা। এরপরেও পরের দিন আবার নতুন একটা চিকেন রেসিপি নিশ্চয়ই ট্রাই করব, সেটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো আজকে আমাকে জানিও কিন্তু যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো চিকেনটা ফ্রাই হয়ে গেছে। এরপরে দেখো যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেই মশলাগুলো এবার আমি নিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে একটুখানি ফ্রাই করবো, যতক্ষণ না একটুখানি ওটা থেকে তেল ছেড়ে যাচ্ছে। তো ভালো করে ফ্রাই ট্রাই করার পর তখন আস্তে আস্তে যখন দেখবো যে ফ্রাই হয়ে গেছে মোটামুটি ভালো মতন মশলাটা, কারণ মশলাটা যখন আমি মিক্সারে পেস্ট করেছি ওটার পরে মশলাটার একটা স্টেপ থাকে যেটাকে মশলাটার মধ্যে ছাঁকনির মধ্যে ছেঁকে নিতে হয়। তো আমি ওই স্কিপ ওই স্টেপটা আজকে স্কিপ করে গেছি, কারণ একটু তাড়ার মধ্যে ছিলাম আর ওর মশলাটা ছাঁকতে একটুখানি টাইমও লাগতো। তো সেই কারণে আমি একদম মিহি পেস্ট করে নিয়ে ওটাকে ভালো করে মিক্সারটাকে ধুয়ে ভালো করে দিয়ে নিয়েছিলাম। তো সেই কারণে আমি আর আজকে আর মানে পেস্টটাকে আর ছাঁকিনি। তো সেইভাবেই মানে আজকে এইভাবেই ট্রাই করলাম। তো খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল টেস্টে, সবাই খেয়ে বলেছে বেশ ভালোই হয়েছে। তো নিজের প্রশংসা নিজে করছি না, বাড়ির লোক বলে বললো যে ভালো হয়েছে, সেই কারণেই তোমাদেরকেও বললাম যে ভালোই হয়েছিল টেস্টটা খেতে। তো ভালো করে যখন দেখবো ওটা হয়ে গেছে, তারপরে গিয়ে চিকেনগুলোকে ওর সাথে মিক্স করে দেবো। মিক্স করে মিক্স করার পর কিছুক্ষণ আবার ঢেকে ভালো করে যেন ওটার মধ্যে সব মশলাগুলো ঢোকে, তাই জন্য আমি ভালো করে ঢেকে একটুখানি কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো কিছুক্ষণ ঢাকার পর হালকা স্টিমে দেওয়ার পর তারপরে এর মধ্যে আমি অ্যাড করব ফ্রেশ ক্রিম। তোমরা চাইলে যদি বাড়িতে ক্রিম থাকে, যদি দুধের ক্রিম থাকে তাহলে সেটাও তোমরা অ্যাড করতে পারো। তো আমার কাছে সেটা ছিল না বলে আমি ফ্রেশ ক্রিম অ্যাড করে নিলাম। ফ্রেশ ক্রিম অ্যাড করার পর আমি এটাতে অ্যাড করবো একটুখানি কাসৌরি মেথি। কাসৌরি মেথিটাতে একটা সুন্দর গন্ধ আসে, আর আমার কাসৌরি মেথির গন্ধটা খুব মানে একটা যে ফ্লেভার আসে কাসৌরি মেথি দেওয়ার পর, ওই ফ্লেভারটা আমার খুবই পছন্দের। তো এইভাবে আমি তৈরি করে নিলাম আজকে বাটার চিকেন মশলা। তো তোমাদের কেমন লাগলো আজকে আমাকে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে, আমার পেজটাকে তোমরা সবাই এভাবে ফলো করে সাপোর্ট করে যাও আমাকে। চলো টাটা বাবাই, আবার অন্যদিন নতুন ব্লগ নিয়ে।